আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা পবিত্র কোরআনের অলৌকিক ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। কোরআন হলো একটি সত্য কিতাব, যা শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, বরং এই কোরআন সমগ্র বিশ্বের বিজ্ঞানীদের কাছে একটি প্রমাণের দলিল। কোরআনে যা 1500 বছর আগে বলা হয়েছে, বিজ্ঞানীরা তা কিছুদিনের মধ্যে আবিষ্কার করতে পেরেছে। আজকের এই ভিডিওটিতে আমরা তেমনি কিছু প্রমাণ দেখাবো। সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে, এই প্রশ্নটি কিন্তু আমাদের মাথায় সব সময় আসে। এক সময় সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে, এই বিষয়টি নিয়ে বিজ্ঞানীদের মধ্যে অনেক মতবাদ ছিল। যেমন প্রাচীনকালে বিজ্ঞানীরা মনে করতেন যে মহাবিশ্বের সবকিছুই পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, কিন্তু পৃথিবী স্থির। আর এই ধারণাটা পরবর্তী বিজ্ঞানীদের দৃষ্টিতে ভুল বলে প্রমাণিত হয়। পোল্যান্ডের একজন জ্ঞাতি বিজ্ঞানী যার নাম কোপারনিকাস, তিনি বলেছিলেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, কিন্তু কেউই তার এই উক্তিটি বিশ্বাস করেননি। পরবর্তীতে বিজ্ঞানী নিউটন আবিষ্কার করেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এবং পক্ষান্তরে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। বর্তমানে সূর্যকেন্দ্রিক এই মডেল প্রমাণিত এবং বিজ্ঞানী ও সাধারণ মানুষ তা গ্রহণ করেছে। অথচ কোরআনুল কারিম আজ থেকে 1450 বছর আগে এ কথা বলে দিয়েছে যে চন্দ্র, সূর্য এবং মহাবিশ্ব, প্রতিটি গ্রহ, উপগ্রহ, এমনকি নক্ষত্র তাদের নিজ নিজ কক্ষে নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে। চলুন পবিত্র কোরআন থেকে আমরা তার প্রমাণটি দেখে আসি। সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন রাত্রি ও দিবস এবং সূর্য ও চন্দ্র, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। দেখুন, আল্লাহ তাআলার এই আয়াতটিতে সুস্পষ্টভাবে 1500 বছর পূর্বেই পবিত্র কোরআনে বর্ণনা করে দিয়েছেন যে প্রত্যেকটি গ্রহই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে কোরআন সত্য। মিষ্টি ও নোনা পানির মিশ্রণ। আধুনিক বিজ্ঞানীদের আবিষ্কার অনুযায়ী দেখা যায় যে মিষ্টি পানি যেখানে লবণাক্ত পানির সাথে মিশে গেছে, সেই স্থানের অবস্থান ওই স্থান থেকে ভিন্ন। যেখানে দুই পানির মিলন হয়েছে সেখানে তারা আলাদা আলাদাভাবে প্রবাহিত হচ্ছে। আর এই দৃশ্য মিশরের নীলনদ ও ভূমধ্যসাগরের যে স্থানে মিলন হয়েছে সেখানে সহ আরও অনেক জায়গায় দেখা যায়। কোরআনে উল্লেখিত এই বৈজ্ঞানিক বিষয়টি যুক্তরাষ্ট্রের অধ্যাপক ডক্টর উইলিয়াম হেরের বক্তব্য দ্বারা প্রমাণিত হয়েছে। আর এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন সূরা রহমানের 19 এবং 20 নম্বর আয়াতে, তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পরে মিলিত হয়, কিন্তু যাদের মধ্যে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করতে পারে না। দেখুন, কিছুদিন আগে মানুষ এই বিষয়টি জানত না, অথচ আল্লাহ তাআলা 1500 বছর আগেই তা পবিত্র কোরআনে বর্ণনা করে দিয়েছেন। আর বৈজ্ঞানিকরা তা কিছুদিন আগে আবিষ্কার করল।
মধু মানুষের চিকিৎসার কাজে ব্যবহার করা হয়। মৌমাছি বিভিন্ন ফুল ও ফল থেকে রস সংগ্রহ করে এবং তা নিজের শরীরের পরিপাক প্রণালীর দ্বারা মোমকোষ জমা করে। মাত্র কয়েক শতাব্দীর আগে মানুষ জানতে পেরেছে যে মধু মৌমাছির পেট থেকে তৈরি হয়। অথচ এই বাস্তব সত্যটি ১৪০০ বছর আগে পবিত্র কোরআনের সূরা নাহালের ৬৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বর্ণনা করে দিয়েছেন। তারপর প্রত্যেক ফল থেকে কিছু কিছু আহার করো, তারপর তোমরা প্রতিপালকের সহজ পথ অনুসরণ করো। তার উদর থেকে নির্গত হয় বিভিন্ন বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। অবশ্যই তা রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। আমরা এখন জানি যে মধুর চিকিৎসা বৈশিষ্ট্য ও পচনশীল রোধ করার ক্ষমতা আছে। রাশিয়ানরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ক্ষতস্থানে ঘা শুকানোর জন্য এই মধু ব্যবহার করত। আর ক্ষতস্থানে সামান্য আর্দ্রতা থাকে, যা থেকে সামান্য কোনো টিস্যু অব্যাহত লাভ করে। মধুর ঘনত্বের কারণে ক্ষতস্থানে কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাক জন্মাতে পারে না। কিন্তু এই সব কিছুই বিজ্ঞানীরা মাত্র কয়েক বছর আগে আবিষ্কার করতে পেরেছে। কিন্তু ১৫০০ বছর পূর্বেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তা পরিষ্কারভাবে বর্ণনা করে দিয়েছেন। সম্মানিত দর্শক, পবিত্র কোরআনে এরকম আরও অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, যেগুলো আমি পরে আপনাদের কাছে পরবর্তীতে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।